আসসালামু আলাইকুম, আমি শেখ জাকির আহমদ। এই মুহূর্তে আমরা আছি নারায়ণগঞ্জ কারহাটে। এটা Mahmudpur bus stand, Mahmudpur bus স্ট্যান্ডের উল্টা পাশে নারায়ণগঞ্জ কারহাট, নারায়ণগঞ্জের সর্বপ্রথম কারহাট এটি। আজকে একটি গাড়ি আপনাদেরকে বিস্তারিত দেখাতে চাই। এই গাড়িটি হচ্ছে টয়োটা আইএসটি। ছোট পরিবার, ছোট ফ্যামিলির জন্য ছোট্ট একটা গাড়ি, ফাইভ সিটেরই, কিন্তু খুব চমৎকার। এই গাড়িটির বিস্তারিত এ টু জেড দেখাবে আমাদের সঙ্গে নারায়ণগঞ্জের প্রতিনিধি আলিফ। আমরা আলিফকে যুক্ত করতে চাই।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম আলিফ, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। আমরা আরেকটি চমৎকার গাড়ি নিয়ে হাজির হলাম, IST, Toyota IST দুই হাজার
is Toyota IST দুই হাজার চারের মডেল, দুই হাজার নয়তে রেজিস্ট্রেশন।
নয় রেজিস্ট্রেশন, দুই হাজার চারের মডেল, নয় রেজিস্ট্রেশন। কালারটি কি এটি?
এটা সিলভার কালারই ধরা হয়।
সিলভার, সিলভার কালার।
জি,
আচ্ছা, তাহলে আমরা দেখাতে চাই গাড়িটি সাতাশ সিরিয়ালের একটি গাড়ি, সামনে পিছনে বাম্পার করা রয়েছে। এ লাইট কি?
অরিজিনাল
এটা কি light?
Projection.
Projection headlight, projection headlight রয়েছে এবং লগোটা আপনারা দেখতে পাচ্ছেন খুব ফ্রেশ মানে রয়েছে। দুই হাজার চারের মডেল এই গাড়িটি। আমরা একটু এদিক থেকে দেখাতে চাই প্রথমে। চাকাগুলো তো একটু আনকমন মনে হচ্ছে আমার।
জি,
চাকাটার সাইজ কত?
চোদ্দো।
চোদ্দ সাইজের একটি চাকা আপনারা পেয়ে যাবেন। চারটা চাকাই খুব গুড কন্ডিশন আছে, ভালো কন্ডিশনে। এবং এই যে পাশে যে এটা, এটা কি?
স্পয়েল, সরি, বডি কিট করা।
এটা স্পয়েল, হ্যাঁ বডি কিট করা রয়েছে গাড়িটিতে। টয়োটা আইএসটি যে গাড়িটি দুই হাজার চার মডেল, এটা বডি কিট পেয়ে যাচ্ছেন আপনারা, সাথে সাথে পেয়ে যাচ্ছেন বাম্পার। এবং আপনাদেরকে যদি একটু বিস্তারিত দেখাতে চাই ভিতরে, গাড়িতে কি কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি আছে?
না, এমনিতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই।
অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই।
না।
গাড়ির যে ডালাটা, এটাকে আপনাদের দেখাতে চাই, ফ্রেশ, অল অপশন অটো। এই স্পিকার কি ঠিক আছে? বাজে স্পিকার ঠিক আছে।
জি, স্পিকার ঠিক আছে।
আমরা চেষ্টা করবো আপনাদেরকে বিস্তারিত দেখাতে। গাড়িটা হচ্ছে কি স্টার্টের একটি গাড়ি। এখানে যে বাটনগুলো থাকে অনেক সময়, কি কি বাটন থাকে এখানে মূলত?
এটা লুকিং গ্লাসের, আর হলো আপনার যে হেডলাইটটা আছে, হেডলাইটের যে পাওয়ারের যেইটা, হ্যাঁ সব কার্যকর।
হ্যাঁ, এগুলো সব থাকে। এগুলো কি সব কার্যকর? এই যে বাটন টাটন যা আছে সব কাজ করবে তো?
হ্যাঁ, সব কার্যকর। হ্যাঁ
আচ্ছা, গ্লাস কি চারটায় ওঠানামা করবে ঠিক মতো?
হ্যাঁ,
ওকে, ভিতরে যদি আপনাদেরকে দেখাই, এখানে রয়েছে আপনাদের হচ্ছে একটি অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো রয়েছে। অ্যান্ড্রয়েড প্লেয়ারের পাশেই দুটো কি?
এসি।
এই দুটো এসি না?
হ্যাঁ
বাহ, এসি রিয়া কিন্তু আপনার এই জায়গায় পেয়ে যাবেন আপনারা। ড্যাশবোর্ডটি উপরে দেখতে পাচ্ছেন, খুব চমৎকার কন্ডিশনে আছে। এটা কি একটু ঢালু টাইপের নাকি? হ্যাঁ, ড্যাশবোর্ডটা একটু ঢালু টাইপের।
হ্যাঁ হ্যাঁ,
এখানে আপনারা দেখতে পাচ্ছেন বিস্তারিত। ওই পাশে আপনার কাগজপত্র রাখার জন্য পর্যাপ্ত জায়গা পাবেন। স্টিয়ারিংটাও খুব চমৎকার পেয়ে যাচ্ছেন এবং সিট গুলো হচ্ছে ব্ল্যাক কালারের, ব্ল্যাক কালারের সিট, তাই তো?
ভিতরের উডেনটা ব্ল্যাক,
ভিতরের উডেনটা হচ্ছে ব্ল্যাক, তো ব্ল্যাক কালারের খুব চমৎকার।
ব্ল্যাক।
আপনার ময়লা ডাস্ট টাস্ট পড়লে কিন্তু আপনার এখানে তেমন একটা বোঝা যাবে না। আচ্ছা, ভিতরে এই বিষয়গুলো কি কাজ করে আমরা একটু দেখাতে চাই। পিছনে তিনজনকে বসতে পারবে আরামে?
হ্যাঁ,
আপনাদেরকে যদি একটু ফ্ল্যাশ লাইট দিয়ে দেখাতে চাই, ফ্ল্যাশ লাইট দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। উপরে সিলিংটা কিন্তু খুব ফ্রেশ মানে আছে, চমৎকার। ভিতরে সিগারেট টিকেট খাইলে অনেক সময় এগুলো কালো হয়ে যায়, এটা কিন্তু কালো নাই, এটা ফ্রেশ মানের আছে, ভালো মানের। এটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। আচ্ছা, এখন একটু পিছনে দেখাতে চাই। এই যে এগুলো সিট সিটের যা কার্যক্রম থাকে সব ঠিকঠাক আছে। পিছনে একটু দেখাতে চাই, পিছনে কিন্তু খুব চমৎকার।
এটি কিন্তু এখনো তেলের গাড়ি, তেলের গাড়ি।
এটা এখনো তেলের গাড়ি, তেলেই চলবে না,
জি, তেলেই চলবে, অরিজিনাল অবস্থায় তেলে আছে, এখনো পর্যন্ত গ্যাস কিংবা এলপিজি করানো হয়নি।
অরিজিনাল অবস্থান আছে। এলপিজি করানো হয় নাই। আপনারা যদি চান যে এলপিজি বা গ্যাস করে নিতে, সেটা কিন্তু আপনারা করতে পারবেন, তবে এটা কিন্তু তেলে চালানোটাই বেটার। এবং পিছনে কিন্তু পর্যাপ্ত জায়গা রয়েছে, পিছনে আপনারা মালামাল নিয়ে যদি দূর দূরান্ত কোথাও যেতে চান আপনারা কিন্তু যেতে পারবেন।
জি,
পিছনে যে লাইটটা, এটাও কিন্তু খুব চমৎকার, হ্যাঁ, কোনো ফাটা টাটা কিছু নেই, নতুন অবস্থানের মতোই আছে।
চমৎকার। জি না,
আচ্ছা, এখানে পর্যাপ্ত জায়গা আপনারা পেয়ে যাচ্ছেন। পিছনে কি আছে? ব্যাক ক্যামেরা ট্যামেরা আছে?
হ্যাঁ, ব্যাক ক্যামেরা আছে।
সাতাশ সিরিয়াল, এই যে ব্যাক ক্যামেরা আপনারা পেয়ে যাচ্ছেন। পিছনে কন্ট্রোলিং করার জন্য বাম্পার পেয়ে যাচ্ছেন। এটা যেহেতু তেলের গাড়ি, সামনে একটা ওই যে উপরে ছাদের উপরে কিন্তু আপনারা একটা এন্টিনা পেয়ে যাচ্ছেন, খুব চমৎকার। এবং পিছনে কিন্তু এটা এটা কি সাথেই ছিল নাকি এটা পরে?
হ্যাঁ, এটা অরিজিনাল, এটা অরিজিনাল।
হ্যাঁ, এটা অরিজিনাল, কিন্তু একটা স্পয়লার পেয়ে যাচ্ছেন আপনারা, চমৎকার। পিছনে কিন্তু আপনার এই যে ই হলে ডাস্ট জমলে বা পানি টানি পড়লে আপনার মোছারও ব্যবস্থা এখানে রয়েছে। আচ্ছা, এই যে এই পাশেও কিন্তু স্পয়লিং করা রয়েছে, বডি কিট করা রয়েছে গাড়িটিতে। আচ্ছা, আমরা যদি সামনে একটু ইঞ্জিন কন্ডিশনটা দেখাতে চাই দর্শকদেরকে, আমরা যদি ইঞ্জিন কন্ডিশনটা দেখাতে চাই, হ্যাঁ, তাহলে দর্শকদেরকে যারা এই গাড়িটি নিতে চান ছোট ফ্যামিলির জন্য বা ছোট্ট জায়গা যাদের রয়েছে, পার্কিং এর জায়গা যাদের কম রয়েছে, তারা এই গাড়িটি কিন্তু সংগ্রহ করতে পারেন নারায়ণগঞ্জ কার হাট থেকে।
জি,
খুবই চমৎকার ভালো কন্ডিশনের একটি গাড়ি। আপনাদেরকে ইঞ্জিনটা একটু দেখাতে চাই। যদি ইঞ্জিনটা আমরা দেখা দেখি, এটা হচ্ছে কত সিসির?
খুবই ফ্রেশ। এটা পনেরোশো সিসি, অরিজিনাল পনেরোশো সিসি।
অরিজিনাল পনেরোশো সিসির আপনারা ইঞ্জিন পেয়ে পেয়ে যাবেন। ভিভিটিআই ভিভিটিআই ইঞ্জিন পেয়ে যাবেন পনেরোশো সিসির।
জি,
এবং ভিতরে কিন্তু অন্যান্য যে বিষয়গুলো থাকে এগুলো খুব চমৎকার কন্ডিশনে কিন্তু ফ্রেশ কন্ডিশনে রয়েছে। ব্যাটারিটাও আপনারা একটা নতুন পেয়ে যাবেন। এবং অন্যান্য যে বিষয়গুলো থাকে, কোনো নয়েজ নাই তো ইঞ্জিনে, হ্যাঁ, ফ্রেশ কন্ডিশনে আছে।
না না, ফ্রেশ কন্ডিশন।
অর্থাৎ ওভারঅল গাড়িটা কিন্তু খুব চমৎকার। পনেরোশো সিসির গাড়ি, দুই হাজার চারের মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে
রেজিস্ট্রেশন নয়,
নয় রেজিস্ট্রেশন। পেপারসের কি খবর?
papers up to date, papers up to date, ছাব্বিশ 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 up to date.
হ্যাঁ, পেপারস পেপারস ছাব্বিশ ছাব্বিশ আপডেট রয়েছে গাড়িটি। গাড়িটির দাম আপনাদেরকে কিছুক্ষণের মধ্যেই বলে দিব, সাথেই থাকুন আপনারা। আমি গাড়িটা আরেকটু দেখাতে চাই। আচ্ছা, এই যে এই দিকে যে ব্যাপারগুলো থাকে, গ্লাস কি অরিজিনাল আছে?
Glass original, glass original,
হুম, glass original আছে, সামনে পিছনে।
সামনে পিছনে।
কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি আছে গাড়িতে?
না, এমনিতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই।
অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই গাড়িতে। কিন্তু আপনার এই যে রেইন ইয়াটা পেয়ে যাচ্ছেন, বৃষ্টি ঢুকবে না ভিতরের দিকে। আচ্ছা, তো এই গাড়িটির আপনাকে বিস্তারিত জানিয়ে দিয়েছি, তারপরও নাম্বার দেওয়া আছে। আপনারা যদি আরো বিস্তারিত জানতে চান এই গাড়ি সম্পর্কে, টয়োটা আইএসটি দুই হাজার চারের মডেল, নয় রেজিস্ট্রেশন, পেপারস আপডেট, পনেরোশো সিসির একটি চমৎকার আপনার এই গাড়িটি যারা সংগ্রহ করতে চান তাদের চলে আসতে হবে নারায়ণগঞ্জ কারহাটে।
নয় রেজিস্ট্রেশন, কাহার। জি,
এবং আমাদের এখানে কিন্তু কিছু কাস্টমার রয়েছে, তারা কিন্তু গাড়ি দেখছে অলরেডি। আমরা যখন লাইভ করছি, এই নারায়ণগঞ্জ কারহাটে কিন্তু প্রচুর গাড়ি রয়েছে।
আছে।
আমাদের সাথে থাকবেন, আপনাদেরকে একটা একটা করে গাড়ির সবই দেখানোর চেষ্টা করব, আমাদের সাথেই থাকবেন। এই যে আমাদের রয়েছে হুন্ডা সিভিক, এক নজরে যদি দেখিয়ে দিতে চাই, এটা কি গাড়ি? এটা
এটা পাজারো V six, V six
পাজারো গাড়ি রয়েছে, হ্যাঁ V six. এটা কি Toyota Ram গাড়ি রয়েছে।
Toyota Raum,
এরপর রয়েছে মিৎসুবিশি পাজারো, এটা রয়েছে, সাথে র্যাভ ফোর রয়েছে, তারপরে এক্সিও, প্রিমিও, এলিয়ন, তারপরে হুন্ডা ভেজেল, বিভিন্ন ধরনের গাড়ি কিন্তু আমাদের নারায়ণগঞ্জ কারহাটে আপনারা পেয়ে যাবেন। তো আমাদের সাথে থাকবেন, আপনার পছন্দের গাড়িটি হয়তো নারায়ণগঞ্জ কারহাট থেকে আপনাদের আপনি সংগ্রহ করতে পারবেন। তো আজকে যে গাড়িটা নিয়ে আমরা লাইভে ছিলাম, টয়োটা আইএসটি দুই হাজার চার মডেল, পনেরোশো সিসি, নয় রেজিস্ট্রেশন, পেপারস আপডেট, প্রজেকশন হেডলাইট, সামনে পিছনে বাম্পার করা রয়েছে, চারটা চাকাই খুব ভালো কন্ডিশনে রয়েছে।
জি।
তো এখন আমরা দামটা নিয়ে বলতে চাই,
এটার আস্কিং প্রাইস চাওয়া হয়েছিল দশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। জাকির ভাইয়ের ভিডিও দেখে আসলে অবশ্যই বিশ হাজার টাকা ডিসকাউন্ট, বিশ হাজার টাকা ডিসকাউন্ট।
বিশ হাজার টাকা ডিসকাউন্ট, তার মানে দশ হাজার, দশ লাখ তিরিশ হাজার টাকা।
তারপরেও কথা দশ লাখ তিরিশ হাজার, তারপরেও কথা বলার সুযোগ আছে।
তারপরেও কথা বলার সুযোগ রয়েছে।
জি
যারা এই গাড়িটি সংগ্রহ করতে চান দ্রুত চলে আসুন। ব্লক দেওয়ার পরে এই গাড়ি কিন্তু আর থাকে না, কেউ না কেউ এটা দেখে কিন্তু গাড়ি নিয়ে যায়।
জি।
অতএব শেষ হওয়ার আগে আপনি আপনার পছন্দের গাড়িটি দ্রুত সংগ্রহ করুন। ধন্যবাদ জানিয়ে এতক্ষণ আলিফ আমাদের সাথে ছিল, আলিফকেও ধন্যবাদ জানিয়ে আমরা আজকের মতো লাইভ এখান থেকেই শেষ করব। আবার নতুন কোনো লাইভে হয়তো যুক্ত হয়ে যাব আলিফের সঙ্গে। আমি শেখ জাকির আহমদ। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নারায়ণগঞ্জ কারহাটের সঙ্গেই থাকুন।